হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর welcome to my channel Sajib lifestyle. তো আমাদের বাসায় অনেক মিষ্টি, কি কারণে জানেন? এটা হচ্ছে গেস্ট এসেছিল। তো গেস্ট খাওয়া দাওয়া করে যাওয়ার পরে মিষ্টিগুলো আমরা আনপ্যাকেজিং করছিলাম। তো আমার ছোটো বোন প্যাকগুলো খুলছিল আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। বিভিন্ন আইটেমসের মিষ্টি ছিল। তো দেখছি আসলে কী কী আইটেমসের মিষ্টি, প্রায় 3-4টা প্যাকেট। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে এগুলো আনপ্যাক করছিলাম। এইটা হচ্ছে একটা কুকিজ আইটেমসের মিষ্টি, এটা খুব পছন্দের আমার। আর এটা হচ্ছে দুই ক্যাটাগরি, মানে দুইটা স্টাইলের, দুইটা ডিজাইনের দুইটা মিষ্টি। তো যাই হোক, আমি কিন্তু দেখে কিন্তু এক পিস খেয়ে নিয়েছিলাম, যে আসলে দেখে লোভ সামলাতে পারি নাই। তো যাই হোক, এখন হচ্ছে অন্য প্যাকেট খোলা হচ্ছে, দেখা যাক এটার মধ্যে কি মিষ্টি আছে। এটা হচ্ছে, আচ্ছা ওয়েট করছি কি মিষ্টি এটা পলি দিয়ে যেহেতু মোড়ানো, সেক্ষেত্রে এটা দই বা রসগোল্লা লাইক এই টাইপের কোনো কিছু হবে। যাই হোক, দেখতে পেলাম এটা হচ্ছে দইয়ের হাঁড়ি। যাই হোক, একটু উঁচু করে দেখলাম দইয়ের হাঁড়ি, যাক আর খুলবো না, এটা ফ্রিজিং করে রাখা হবে, কারণ এখন অনেক মিষ্টি এমনিতেই ঘরে আছে, তারপর আর ওই মিষ্টি এখন খাওয়া হবে না। যাক, তারপরও আমার ছোটো বোন বললো আচ্ছা দেখ কি মিষ্টি, তুই যেহেতু ভিডিও করছিস সেক্ষেত্রে আমি একটু একটু খুলে দেখাই। তো যাই হোক, ও একটু খুলে দেখালো, এটা হচ্ছে ক্ষীরের দই। তো ফ্রিজ মানে মিষ্টিগুলো দই বা আদার্স এই রস টাইপের মিষ্টিগুলো এমনিতে ফ্রিজিং করা থাকে, আর বেশি যদি স্টিল তখনই না খাওয়া হয় তাহলে ফ্রিজিং করার জন্য আসলে না খুলে অবস্থাতে রাখা ভালো, যাতে পরবর্তীতে খুব ভালো থাকার জন্য। যাই হোক, আমরাও সেরকম খুললাম, জাস্ট চেক করে আবার প্যাকেট সেভাবেই করে রেখে দিলাম। যাই হোক, মিষ্টির প্যাকেট কিন্তু এখনও খোলা শেষ হয়নি, আর দুই আইটেমসের মিষ্টি আছে। এটা হচ্ছে গাইবান্ধার একটা মিষ্টি হচ্ছে, এত ছোটো করে ভিডিও যে আমি এখন পড়তে পারছি না। যাই হোক, ও এটা আনপ্যাকেজিং করছে, চারপাশে খুব কষ্টেপ দিয়ে লাগানো ছিল, মেবি রস টাইপের কোনো কিছু আছে মিষ্টির সাথে, যার কারণে এটার রসটা যাতে বাইরে না পড়ে সেই ক্ষেত্রে এরকম একটা প্যাকেজিং করা। যাই হোক, খেতে হবে যেহেতু খুলতে হবে, প্যাকেজিং দিয়ে দরকার নেই, খুলে আগে দেখি এটার মধ্যে কি আছে। তো যাই হোক, খুলছি আর প্যাকেজিং করার জন্য যেহেতু একটা সামানগুলো দূরে সরিয়ে রাখছি। তো দেখা যাক কি মিষ্টি আছে।
টেপগুলো দিয়ে এত টাইট করে আটকেছে, এটা যদি মানে ফুটবলের মতন যদি এটা মানে লাফায় বা ছুঁড়ে মারা হয়, তারপরে মনে হয় এটা প্যাকেজিংটা এভাবে টাইট করে আটকানো। যাই হোক, ওয়াও, ফ্যান্টাস্টিক। এই মিষ্টিটা আমার আগে খেয়েছি, ভেতরে ক্ষীর দেওয়া থাকে, খুবই টেস্ট, খেতেও খুব টেস্ট আর দেখতেও খুব একবার কালারফুল, খুবই টেস্ট। যাই হোক, এইটাও প্যাকেজিং করে দিয়ে আবার প্যাকেট করে রেখে দেবো, যেহেতু এই মিষ্টিটা এখন খাওয়া হবে না, কারণ ফ্রিজ অলরেডি মিষ্টি আছে। যাই হোক, এইটা একটু খুলে দেখি, মেবি একই টাইপের হবে, বাট খুলে আগে চেক করে দেখছি যে আসলে একই টাইপের না অন্য কোনো স্টাইলের। যাই হোক, খুলছে, ওয়েট করছি, আমার ছোটো বোন খুলছে আর আমি ওয়েট করছি, ভিডিও করছিলাম। তো যাই হোক, দেখছি। আর ওদের প্যাকেজিং স্টাইলটা এতটাই ভালো যে ওরা মানে এটা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসলেও আমার মনে হয় না এর ভিতর থেকে এক ফুট রসও বের হবে। এত সুন্দর করে প্যাকেজিং, কস্টেপগুলো এত সুন্দর করে লাগানো। এটা খুলতেই 2 মিনিট চলে যাচ্ছে কস্টেপগুলো খুলতে। যাই হোক, ওয়েট করছি ভেতরে কি মিষ্টি আছে সেটা দেখার জন্য। তাড়াতাড়ি ওপেন কর, দেখি কি মিষ্টি আছে। ওয়াও, ফ্যান্টাস্টিক, লাইক একই টাইপের মিষ্টি, মেবি এটা আর এটা একই, হ্যাঁ একই টাইপের মিষ্টি। যাই হোক, ও বললো যে একই টাইপের, এখন তো ভিডিও করার জন্য খুলে দেন। এই হচ্ছে গিয়ে মিষ্টি, মিষ্টিতে ভরপুর। যে যে মিষ্টি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি কারো খেতে ইচ্ছা করেন বাসায় চলে আসবেন। যাই হোক, আমি কিন্তু এখন এক পিস খাবো। ভালো জিনিস দেখলে লোভ সামলাতে পারি না, কি যে অবস্থা বুঝতে পারছি না। যাই হোক, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই Sajib Lifestyle-টাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ঠিক আছে, বাই বাই, ভালো থাকবেন, thank you. আর যাই হোক, কথা বলবো না, মিষ্টি খাবো। Thank you.